আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি হচ্ছে আমাদের, এটা হচ্ছে দিনাজপুর জেলার কান্তনগর 13 মাইল গড়িয়া কান্তনগর, কান্তনগরের ঠিক উল্টা পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারক্রপিং একটা হচ্ছে ইক্ষুর পাশে, আখের পাশে আমার টমেটো ইন্টারক্রপিং করা হয়েছে। তো এখানে একটা আমাদের ভ্যারাইটি হচ্ছে আনসাল ভ্যারাইটি। তো আমি মোহাম্মদ মাজহার কাউসার, আমার সাথে আছেন আমার কলিগ রফিকুল ইসলাম, আর আমাদের স্যার আছে বিধানচন্দ্র পাল। আমরা তিনজন এই আনসাল মাঠটা দেখলাম। আমরা দেখে খুবই অভিভূত এবং এটাতে ফল ছাড়া গাছে অন্য কিছুই দেখছি না, মনে হচ্ছে শুধুই ফল আর ফল। তো যা হোক, আমি প্রথমে বিধান স্যারকে দিয়ে শুরু করতে যাচ্ছি। বিধান স্যার, যদি আপনার অভিব্যক্তি এই আনসাল টমেটো মাঠটা দেখি আপনার অভিব্যক্তিটা যদি একটু প্রকাশ করতেন।
হ্যাঁ, ধন্যবাদ কাউসার। আমি প্রথম যে কৃষকটা এখানে আমরা কথা বললাম এবং আমরা এখানে যে পরিমাণ টমেটো ধরছে এবং যে কালার, এত আকর্ষণীয় কালার, এটা দেখার পরে মনে হচ্ছে যে এই কৃষকরা এই অঞ্চলের জন্য যে একেবারে মানে কি বলা যায়, মানে যে মৌসুমে যে সময় লাগাচ্ছে সবচেয়ে উপযুক্ত এবং সবচেয়ে বেশি ফলন এই আনসাল থেকে আসছে। এবং আমি এখানে যেসব চাষিরা এখন আনসাল চাষ করেন নাই, তারা যদি সামনের মৌসুমে এই আনসাল চাষ করে তারা আর্থিকভাবে লাভবান হবে। এবং আমরা দেখছি যে এই গাছগুলোতে সব দিক থেকে মানে ফলনেও সেরা, আবার এমনি আনসাল আমাদের যে ফুল ফল ধরা সংখ্যা বেশি, সব দিক দিয়ে এগিয়ে আছে। আমাদের মনে হয় যে এই অঞ্চলের জন্য সবচেয়ে সেরা জাত হিসাবে আত্মপ্রকাশ করছে আনসাল। ধন্যবাদ।
ধন্যবাদ বিধান স্যারকে। তো আমি এখন রফিক ভাই, আপনার যেহেতু আপনি এটাতে ইন্টেন্সিভলি আপনি ভেজিটেবলটা দেখছেন এবং আনসাল টমেটো নিয়ে কাজ করছেন, আপনি যদি আপনার অভিব্যক্তি এবং আপনার মূল্যায়নটা প্রকাশ করেন।
ধন্যবাদ কাউসার ভাই। আমি কৃষিবিদ Rafiqul Islam, business development manager, vegetable seeds, Bayer Crop Science Limited. আজকে হচ্ছে মে মাসের 14 তারিখ 2025 সাল। আজকে যদি আমরা চিন্তা করি যে মাঠটায় দাঁড়িয়ে আছি, মেজর ক্রপ হচ্ছে আখ, এটা হচ্ছে আখ এবং পাশে ইন্টারক্রপিং হিসাবে টমেটো চাষ করেছে। এটা জানুয়ারি মাসের শেষের দিকে এটা ট্রান্সপ্লান্টিং করা, মে মাসের মাঝামাঝি এরকম স্টেজে এই যে আনসাল টমেটো, ঠিক এপ্রিল এবং মে মাসের টেম্পারেচার আপনারা বুঝতেই পারছেন যে এটা দেখা যাচ্ছে যে হিট মানে 40 ডিগ্রি 45 ডিগ্রি টেম্পারেচারও ফিল হয়, 40 ডিগ্রি টেম্পারেচার আসে। এরকম টেম্পারেচারের মধ্যে আমাদের এই আনসাল টমেটো গত 2 বছর ধরে এই বিশেষ করে দিনাজপুর এই পঞ্চগড় মার্কেটে এটা চাষ হয়ে আসতেছে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কান্তিজির মন্দিরের পাশে, কান্তিজির মন্দিরের পাশে 13 মাইল গয়রা বাজার আর কি, গয়রা বাজার, ঠিক এরকম একটা জায়গায়। তো আনসাল টমেটোটা কেন করবে, এটা হচ্ছে হিট সেট ভ্যারাইটি এবং এটা হচ্ছে সেমি ডিটারমিনেট প্লান্ট, কন্টিনিউয়াসলি ফল আসে। আর একটা ভালো বৈশিষ্ট্য আনসালের, এখানে ফলের ইউনিফর্মিটি খুবই ভালো এবং ফলের সাইজগুলা বাজারের অন্য প্রচলিত জাতের চেয়ে সাইজে বড়, দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ফলের ওজন 100 গ্রামের উপরে, এমনও আছে যে 150 থেকে 200 গ্রাম সাইজেরও ফলও আছে। এখানে আমি কাউসার ভাইকে একটু বলবো যে আপনি এই জায়গাতে যদি দেখেন, এখানে কিন্তু প্রচুর বিয়ারিং আছে, অলরেডি 5বার কিন্তু হারভেস্ট করছে। এখানে দেখেন প্রত্যেকটা ফলের সাইজই কিন্তু একেবারে বড় সাইজ, কোনো ধরনের ছোট সাইজ নেই। এবং সর্বোচ্চ ছোট সাইজের টমেটো যদি মনে করি 50-60 গ্রাম।
চমৎকার কালার, চমৎকার
আর এই মুহূর্তে বিশেষ করে মে মাসের এই সময়ে গতকালকে যেমন বাজার ছিল 1400 টাকা মন, আজকে এরকম 1200-1400 টাকা মন, এবং বাজারের অন্য জাতের চেয়ে মন করা 300 থেকে 400 টাকা বেশি। কারণ হচ্ছে এটা সেলফ লাইফটা অনেক এবং শক্ত এবং পেকে একেবারে আকর্ষণীয় টমেটো, এবং যে সার হাত দিয়ে চাপ দিচ্ছে এরকম পাকার পরেও কিন্তু ফেটে যাচ্ছে না। এটা হচ্ছে সেলফ লাইফটা অনেক, হার্ডনেসটা অনেক বেশি, দীর্ঘ সময় সংরক্ষণ করা যায় এবং বাজারে বিক্রি করতে সুবিধা।
হার্ডনেস, হ্যাঁ হার্ডনেস বেশি আর কি,
আর এতে মাংসল অংশটা পুরু, এতে পানির পরিমাণ কম এবং সাইজের কারণে বাজারে অন্য জাতের চেয়ে দামটা বেশি এবং কালারটা হচ্ছে একেবারে আকর্ষণীয় রেড কালার, যেটাতে কোনো ধরনের হরমোন স্প্রে ছাড়া ন্যাচারালি যে টমেটোর কালার এরকম হতে পারে এটা আমি দেখিনি, যেটা বাস্তবে আমরা দেখছি।
পুরো আকর্ষণীয়, আকর্ষণীয়।
আরেকটা জিনিস বৈশিষ্ট্য যদি ভালোভাবে পরিচর্যা করে দেখা যাচ্ছে যেদিকে ফল পেকে গেছে, গাছ কিন্তু এখনো সবুজ, যারা ইন্টেন্সিভলি কেয়ার করে এখানে কিন্তু ফুল আসতেছে, দেখা যাচ্ছে যে এটা কন্টিনিউয়াস বিয়ারিং হয়। আরেকটা সুবিধা হচ্ছে যে একবারে ফলগুলো পাকে না, ধারাবাহিকভাবে পাকে, বাজারটা এক এক দিনে এক এক রকম থাকে, এই জিনিসটা পাচ্ছে। এবং এক একটা গাছে এরকম গ্রীষ্মের সময়ে দেখা যাচ্ছে যে আমি চাষির কাছে শুনলাম যে 61টার মতো ফল পার প্লান্টে আসছে, তার মানে কি 100 গ্রাম হলেও তো 6 কেজির উপরে। তা গরমের সময় যদি 6 কেজি টমেটো আসে তাহলে এটা আমি মনে করি অর্থনৈতিকভাবে চাষি স্বাবলম্বী হবে। এবং এটা বাজার যেহেতু এই সময়ে অ্যাভেলেবেল টমেটো থাকে না মার্কেটে, এটাতে কিন্তু যে বিশেষ করে ইনভেস্টমেন্ট যতটা থাকবে তার চেয়ে রিটার্নটা বেশি আসবে। এবং আমি মনে করি দিনাজপুর, পঞ্চগড় তথা বাংলাদেশের সব জায়গায় যদি সামারে চাষিরা টমেটো করে, তাহলে আমাদের দেশের যে বাইরে থেকে যে টমেটো আমদানি করে চাহিদা মেটাতে হয়, এটা করতে হবে না। অল্প জায়গায় খুব ইন্টেন্সিভলি কেয়ার করে যদি চাষি এই টমেটোটাকে চাষ করে, তার সাইজ, কালার এবং কন্টিনিউয়াস বিয়ারিংয়ের কারণে সে আর্থিকভাবে লাভবান হবে। আমার কাউসার ভাই সুন্দর করে আসলে স্ন্যাপশট নিচ্ছে ফলের সাইজগুলো, চারপাশে যে অবস্থা আপনার দেখলে বিশ্বাস করবেন না যে ফলগুলোর সাইজগুলো ওয়াও, খালি টমেটো আর টমেটো।
শুধু টমেটো আর টমেটো।
রেড আপেল, দিনাজপুরের রেড আপেল। কি কাউসার ভাই?
সারা বাংলাদেশের অ্যাপল অফ বায়ার।
এই দেখেন, ওই আপনি সামনের দিকে দেখেন যে এটা হচ্ছে আমাদের আনচাল বায়ার সেমিনিসের রেড আপেল, রেড আপেল।
মানে এখানে পাতা থেকে মনে হচ্ছে টমেটোই বেশি।
আজকে হচ্ছে মে মাসের 14 তারিখ 2025 সাল, তার মানে মে জুন মাস পর্যন্ত হারভেস্ট করা যাবে যারা এখনো লাগাচ্ছে।
14 তারিখ। What a colour, what a size.
তো thank you সবাইকে এবং ধন্যবাদ কাউসার ভাইকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আমরা আশা করি বায়ার সেমিনিসের এই টমেটো যদি চাষ করে এবং বায়ার সেমিনিসের ক্রপ সিড টু হারভেস্ট যে সলিউশনগুলো আছে ক্রপ প্রোটেকশনের, এগুলো যদি ব্যবহার করে তাহলে চাষি আর্থিকভাবে লাভবান হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিক ভাই।